জুলাই জাতীয় সনদ ২০২৫ আগামীকাল ১৭ অক্টোবর সই হওয়ার কথা রয়েছে। রাজনৈতিক দলগুলো সেই প্রস্তাবগুলোতে, যে প্রস্তাবগুলো আছে সনদে, সেটি তারা হাতে পাওয়ার পর সেগুলো পর্যালোচনা করে সেটাতে সই করার কথা। কিন্তু ঠিক আগ মুহূর্তে আমরা বেশ কিছু বিষয় পেলাম। একটি হচ্ছে বাম দলগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা এই সনদে সই করবে না। এদিকে এনসিপির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টি, তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো ধরনের আইনি ভিত্তি যদি না দেওয়া হয় তাহলে তারা এই সনদে সইয়ের আনুষ্ঠানিকতায় অংশ নেবে না। তাহলে জুলাই জাতীয় সনদ সই বা জুলাই জাতীয় সনদের যেই এত দীর্ঘ যাত্রা, সেটা কি থমকে যাচ্ছে? কোনোভাবে কি এটা নতুন আরেকটি সংকটের দিকে যাচ্ছে কিনা? গতকাল প্রধান উপদেষ্টা সহ জাতীয় ঐকমত্য কমিশন এই নিয়ে আলোচনায় বসেছিল। আলোচনার পর আমরা বিভিন্ন পক্ষ থেকে প্রতিক্রিয়া পেয়েছি। জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে তারা যে বিষয়গুলোতে একমত সেই বিষয়গুলোতে তারা সই করবে, বাকিগুলো নিয়ে তারা সেটার দায় নেবে না। এনসিপির পক্ষ থেকে প্রথমে আক্তার হোসেন কথা বলেছেন, বৈঠকে আক্তার হোসেন ছিলেন। এরপর নাহিদ ইসলামও প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলছেন যে কোনো ধরনের আইনি ভিত্তি, এনসিপি অনেকদিন ধরেই একটা আইনি ভিত্তি চাচ্ছে জুলাই জাতীয় সনদ নিয়ে, বলছে যে এইটার ভিত্তিতেই পরবর্তী যেই সংসদ বসবে তারা সংবিধান সংস্কার বা নতুন সংবিধান প্রণয়ন যেটা প্রয়োজন হয় সেটা করবে। এবং একটি দাবি কিন্তু তাদের দীর্ঘদিন ধরে ছিল যে এই জুলাই জাতীয় সনদকে সংবিধানের ওপরে স্থান দেওয়ার বিষয়ে তাদের একটা দাবি ছিল। এক্ষেত্রে জামায়াত ইসলামীকেও তারা হচ্ছে বিভিন্ন সময় সঙ্গী হিসেবে পেয়েছে। প্রশ্ন হচ্ছে যে এই যে দাবিগুলো সামনে আসছে, অনেকগুলো বিষয় নিয়ে দ্বিমত আছে। যেমন বাম দলগুলোর কথা আমি শুরুতেই বলেছি, তাদের মূল আপত্তিটি হচ্ছে অঙ্গীকারনামার প্রশ্নে। অঙ্গীকারনামায় তারা যেটা বলছিল সেটা হচ্ছে যে এই যে জুলাই জাতীয় সনদ সেটা পুরো পরিপূর্ণভাবে বাস্তবায়ন নিশ্চিত করব, এই ধরনের একটা অঙ্গীকার সেখানে আছে। সাথে আছে এই সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিল হিসেবে বা যথোপযুক্তভাবে সংযুক্ত করব। এই যে অঙ্গীকারনামা, এই যে অঙ্গীকারটি, এই অঙ্গীকারটি এই বাম দলগুলো করতে চাইছে না। প্রশ্ন হচ্ছে কেন, কোথায় কোথায় গলদ আছে আসলে? আমরা জানি যে জুলাই জাতীয় সনদ যেটি প্রস্তাব আকারে আছে বা যেটি এখন সইয়ের অপেক্ষায় আছে, সেখানে মোট ৮৪টি প্রস্তাব আছে। এর মধ্যে মাত্র ২৭টিতে সবগুলো রাজনৈতিক দল, অর্থাৎ ঐকমত্য কমিশনে অংশ নেওয়া যে রাজনৈতিক দলগুলো, তাদের সবাই একমত হয়েছে। অর্থাৎ অধিকাংশগুলোতেই কিন্তু দ্বিমত আছে, ভিন্ন মত আছে। একটি নোট অফ ডিসেন্টে পরিপূর্ণ একটি জুলাই সনদ আমাদের হাতে আছে। আমরা এ নিয়ে গতকালও আলোচনা করেছিলাম, আমাদের সঙ্গে আলোচনা করেছিলেন চর্চা সম্পাদক সোহরাব হাসান, তিনিও এই প্রশ্নটি বারবার কিন্তু সামনে এনেছেন।
তো এই যে বাকি যে জায়গাগুলো, এর ভিতরে বেশ সিগনিফিক্যান্ট কিছু পোর্শন আছে, যে জায়গাগুলোর মধ্যে আছে সংবিধান সংশোধন বিষয়ক যে প্রস্তাব, সেখানে নিম্নকক্ষে 2/3 ভোট লাগবে এবং উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংশোধন করতে হবে। এখানে কিন্তু বিএনপি বা বাসদের মতো দল নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। আছে সংবিধান বাতিল স্থগিতকরণ সম্পর্কিত যে বিধান বিদ্যমান সংবিধানে ছিল, অর্থাৎ 7-এর ক এবং 7-এর খ, সেখানে হচ্ছে এই বিষয়টিকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করে এই বিধান যে অবৈধ ঘোষণা করা যে বিধানটি, সেটি টোটালি বিলুপ্ত করার প্রস্তাব আছে। এই যে বিলুপ্তের প্রস্তাবটি, এটা মূলত করা হয়েছিল যে কোনো ধরনের বল প্রয়োগের মধ্য দিয়ে যদি সংবিধান স্থগিত করা হয় বা বিলুপ্ত করা হয় বা রদ করা হয়, রহিত করা হয়, তাহলে ওই যেই বল প্রয়োগ, ওই যে সময়কাল, সেটাকে অবৈধ বলে ঘোষণা করা হবে এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধ বলে গণ্য হবে। এরপরে আরেকটি যে সিগনিফিক্যান্ট জায়গা, যেটি নিয়ে অনেকগুলো পক্ষ আসলে আপত্তি জানিয়ে রেখেছে, 9টি দল এবং এর মধ্যে 5টি বামপন্থী দলই আসলে এটা নিয়ে একটা আপত্তি জানিয়েছে, সেটা হচ্ছে 150-এর বর্তমান যেই সংবিধান, সেটার 150-এর 2 নম্বর অনুচ্ছেদ, যেটা সেখানে আসলে সংবিধানের সাংবিধানিক যে ধারাবাহিকতা, সেটার লক্ষ্যেই আসলে একটা জিনিস করা হয়েছিল যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে 16ই ডিসেম্বরের চূড়ান্ত বিজয় অর্জনের আগে এই যে আপৎকালীন যে মুহূর্ত বা ক্রান্তিকালীন যে মুহূর্ত, সেখানে আসলে এটা কোন বিধান দ্বারা পরিচালিত হয়েছিল। সেখানে বলা হয়েছিল 7 মার্চ, 26শে মার্চে স্বাধীনতা ঘোষণার টেলিগ্রাম এবং মুজিবনগর সরকারের 10 এপ্রিল দেওয়া স্বাধীনতার ঘোষণাপত্র, এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে যে বিধানাবলী, সেটাই হচ্ছে ওই সময়কালের জন্য অস্থায়ী বিধান। অর্থাৎ এটা ছিল বিদ্যমান যে সংবিধান 72 সালে যেটি হচ্ছে স্বাক্ষর হয়েছিল, সেই সংবিধানের যেই পূর্ববর্তী দশা, অর্থাৎ বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ করছে, বাংলাদেশের যেই স্বাধীনতার দিকে যাত্রা, সেই যাত্রাকালের যে ক্রান্তিকালের যেই সাংবিধানিক বৈধতার বিষয়টি বা ওই সময় কোন বিধান বলে আসলে দেশটি পরিচালিত হয়েছে, সেটার একটা ব্যাখ্যা ছিল 150-এর 2 অনুচ্ছেদে। সেটি বিলুপ্তের প্রস্তাব করা হয়েছে। এ বিষয়ে আগেই বলেছি, 9টি দল এবং এর মধ্যে 5টি বামপন্থী দল এটাতে আপত্তি জানিয়ে রেখেছে। মূলনীতি প্রশ্ন নিয়ে আছে, মূলনীতি প্রশ্নে 6টি দলের আপত্তি আছে। মূলনীতি, বিদ্যমান সংবিধানের যে মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা, এইটার বদলে নতুন 4টি মূলনীতির প্রস্তাব করা হয়েছে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ও ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। এই যে 6টি দল আপত্তি জানিয়ে রেখেছে, এই 6 দল আসলে বিগত যেই চার মূলনীতি, অর্থাৎ বিদ্যমান সংবিধানের যেই চারটি মূলনীতি, সেটা রক্ষা করার ক্ষেত্রে তারা মত দিয়ে রেখেছে। এরপরে আসছে হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব। রাষ্ট্রপতির ক্ষমতা এবং দায়িত্বের ক্ষেত্রে আমরা জানি যে বিদ্যমান সংবিধানে একটি কথা আছে যে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে বা সুপারিশক্রমে তিনি কিছু কাজের এখতিয়ার পান বা কিছু কাজ করেন। এর ভিতরে ক্ষমা প্রশ্নে রাষ্ট্রপতির যে ক্ষমা প্রদর্শনের অধিকার, সেটা নিয়ে মোটামুটি সবগুলো দলই একমত। কিন্তু একটি জায়গায় বিএনপি সহ ৯টি দল দ্বিমত জানিয়ে রেখেছে, সেটি হলো মানবাধিকার, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনার্জি রেগুলেটরি কমিশন। এই যে ৬টি কমিশন এবং বাংলাদেশ ব্যাংক, এই ৬টি যে প্রতিষ্ঠান রাষ্ট্রীয়, এটার চেয়ারম্যান থেকে শুরু করে সদস্য, এদের প্রত্যেককে নিয়োগের ক্ষেত্রে তিনি কোনো সুপারিশ বা পরামর্শ ছাড়াই নিজ এখতিয়ার বলে এই নিয়োগটি দিতে পারবেন রাষ্ট্রপতি। এই জায়গায় বিএনপি এবং ৯টি দল আপত্তি জানিয়েছে। এরপরে আসছে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকতে পারবেন কি পারবেন না। স্বাভাবিকভাবে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এ নিয়ে একটা বিতর্ক চলেছে, রাজনৈতিক অঙ্গনে নানাভাবে এই বিষয়টি সামনে এসেছে। বিএনপির ভাষ্যগুলো আমরা অলরেডি জানি। তো এখানে বিএনপি, এবি পার্টি সহ কয়েকটি দল এখানে আপত্তি জানিয়ে রেখেছে। এরপরে আসছে তত্ত্বাবধায়ক সরকার, যে জুলাই সনদের ২০২৫-এর যেই প্রস্তাব, সেখানে আরেকটি বড় যেই বদলের প্রস্তাব করা হয়েছে সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, যেটা আমাদের আগে ছিল, মাঝখানে ছিল না, এখন আবার ফিরিয়ে আনার বিষয়ে সবাই মোটামুটি একমত। কিন্তু প্রক্রিয়াটা কি হবে, তত্ত্বাবধায়ক সরকার আসলে কে চিহ্নিত করবে, কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বা অন্য উপদেষ্টারা কিভাবে নিয়োগপ্রাপ্ত হবেন, সে বিষয়গুলোতে আসলে এখানে টোটাল উপদফা আছে হচ্ছে ২১টি উপদফা আছে। এই তত্ত্বাবধায়ক সরকারের ২১টি উপদফার মধ্যে প্রত্যেকটিতেই কোনো না কোনো দল আপত্তি জানিয়েছে। এর মধ্যে জামাত সহ বিএনপি, জামাত সহ নানা দল আসলে বিভিন্ন সময় মোটামুটি ৬০টি দল ঘুরে ফিরে বিভিন্ন দফায় আপত্তি জানিয়ে রেখেছে। আসছে পিআর প্রসঙ্গ। পিআর প্রসঙ্গ খুবই হিটেড একটি টপিক। এই টপিকে নানা সময়ে বিশেষত জামাত এবং এনসিপি খুবই জোরালোভাবে পিআর পদ্ধতি চাইছে। উচ্চকক্ষে সদস্যরা কিভাবে নির্বাচিত হবেন সেই প্রশ্নে, নিম্নকক্ষের বিষয়ে হচ্ছে দীর্ঘদিন তর্ক বিতর্ক চলেছে, তারপর নিম্নকক্ষে পিআর এর বিষয়টি আসলে বাদ পড়ে গেছে। ঐকমত্য কমিশন এই জায়গাটাতে অন্তত একটা সমঝোতা আনতে পেরেছে, কিন্তু পিআর এর জায়গায় আপত্তি জানিয়ে রেখেছে ৭টি দল এখনো, এর মধ্যে বিএনপি অন্যতম। মোটা দাগে যেই জুলাই জাতীয় সনদ ২০২৫ প্রস্তাবিত অবস্থায় আছে, আগামীকাল ১৭ অক্টোবর সইয়ের অপেক্ষায় আছে, সেখানে যেই দলগুলো সবচেয়ে বেশি আপত্তি জানিয়েছে এর মধ্যে বাসদ ১৬টি পয়েন্টে হচ্ছে তারা আপত্তি জানিয়েছে। এরপরেই কিন্তু অবস্থান বিএনপি ১৫টি পয়েন্টে আপত্তি জানিয়েছে। এবং এর পাশাপাশি আরো দুটি পক্ষের কথা বলতে হয়। একটি হচ্ছে ১২ দল, যারা হচ্ছে ১৩টি পয়েন্টে আপত্তি জানিয়েছে। মজার বিষয় হলো এই যে আপত্তি, সেখানে বিএনপি যে যে জায়গায় আপত্তি জানিয়েছে সেখানে ১২ দল এবং জাতীয়তাবাদী সমমনা দল নামে একটি পক্ষ, এই দুটি পক্ষ কিন্তু বিএনপির সাথে সব জায়গায় অ্যালাইন্ড হয়ে সেখানে আপত্তি জানিয়ে রেখেছে। এটা তো গেল হচ্ছে আপত্তি প্রশ্ন, অর্থাৎ প্রস্তাবিত যে জুলাই সনদ সেখানকার আপত্তি প্রশ্ন। এবার আসা যাক হচ্ছে বড় যে প্রশ্নটি সামনে আসছে, সেটা হচ্ছে বাস্তবায়ন প্রক্রিয়াটি আসলে কি হবে। এটা অনেকটাই হচ্ছে অসংজ্ঞায়িত বলা যায়। জুলাই জাতীয় সনদ প্রস্তুতের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে বসে যে বৈঠক হয়েছিল, সে বৈঠক অর্থাৎ ১২ ফেব্রুয়ারি, এই চলতি বছরের ১২ ফেব্রুয়ারি থেকে এই আজ অবধি যতগুলো বৈঠকের মধ্য দিয়ে আমরা গিয়েছি, ঐকমত্য কমিশন যতগুলো পক্ষের সাথে বিভিন্ন সময় বসেছে, সেখানে আর যাই হোক বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কিন্তু কোনো মীমাংসায় আসা যায়নি। তারা শেষ পর্যন্ত প্রস্তাবিত যে সনদ সেখানে বলেছে যে এটি আসলে হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপরে তারা ছেড়ে দিচ্ছে। এই বিষয়ে স্বাভাবিকভাবেই তখন প্রশ্ন উঠে যাচ্ছে গণভোট প্রসঙ্গ। গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলো মোটামুটি একমত, কিন্তু প্রশ্ন উঠছে যে এই গণভোট আসলে কিভাবে হবে? এতগুলো নোট অফ ডিসেন্ট, এতগুলো ধারায় ধারায় দফায় দফায় এতগুলো নোট অফ ডিসেন্টের পর এই গণভোটের প্রশ্নমালা আসলে কিভাবে রচিত হবে? দ্বিতীয় যে প্রশ্নটি এবং সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সেটি হচ্ছে গণভোটের সময়টা আসলে কখন হবে? জামায়াত এবং এনসিপি চাইছে গণভোট জাতীয় নির্বাচনের আগে হোক, আর বিএনপি খুবই দৃঢ়ভাবে তারা বারবার জানিয়ে দিচ্ছে যে তারা জাতীয় নির্বাচনের সময়ই আসলে গণভোটটি চায়, এর আগে করলে তারা জটিলতা হবে, এই ধরনের নানান সতর্কতা তারা দিচ্ছে। এইদিকে এনসিপি, শুরুতেই আমরা বলেছি, এনসিপি বলেছে আইনি ভিত্তি, অর্থাৎ তারা একটা সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে এই জুলাই সনদকে বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করানোর জায়গাটা তারা চাইছে। কিন্তু এই আইনি ভিত্তির জায়গায় এই মুহূর্তে বিদ্যমান সংবিধানের আওতায় থেকে এই আইনি ভিত্তি আসলে কিভাবে হবে সেটি একটি খুবই অমীমাংসিত প্রশ্ন এবং এ নিয়ে এখন পর্যন্ত নানা ডিবেট চলছে। এনসিপির নাহিদ ইসলাম অবশ্য বলেছেন যে গণভোটের মধ্য দিয়েই আসলে এটি একটি আইনি ভিত্তি পেতে পারে এবং সেই গণভোটের যে আদেশ, সেই আদেশটি সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে যদি হয় তাহলে এই ভিত্তিটি আসে। যদিও তারা বলছেন যে রাষ্ট্রপতির অধ্যাদেশ নয়, তারা বলছেন এখনকার যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে, তারা যেহেতু দায়িত্ব পেয়েছে, এই অন্তর্বর্তী সরকারের প্রধান আসলে একটি আদেশ যদি জারি করেন, সেই আদেশের ভিত্তিতে জুলাই সনদের একটি আইনি ভিত্তি পাওয়া যেতে পারে। তারা এই জায়গায় এই যদি কোনো আইনি ভিত্তি না থাকে তাহলে এই ধরনের আনুষ্ঠানিকতায় গিয়ে তারা সই করবেন না বলেও সাফ জানিয়ে দিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের হাতে হয়তো অল্প কয়েক ঘন্টা বাকি। আগামীকাল ১৭ অক্টোবর জুলাই সনদ সই হওয়ার কথা। শেষ পর্যন্ত কয়টি রাজনৈতিক দল আসলে এতে সই করে এবং এটা শেষ পর্যন্ত বাস্তবায়ন প্রক্রিয়া আসলে কিভাবে ওঠে, কিভাবে কোন প্রক্রিয়ায় আসলে আমরা নির্ধারণ করব, সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।